গুড মর্নিং, মঙ্গলবার সকাল এখন বাজে এই 9:30। আমি আজকে উপরের ছাদে উঠে এলাম, কেন কি উপরের ছাদে দোতলার ছাদে আসা হয় না, দোতলার ছাদে কি পরিস্থিতিতে আছে সেটা আমি বুঝতেও পারি না ঠিক মতন। তো আজকে এলাম, তো এসে দেখছি এই ট্যাঙ্কির গোড়াতে একদম গাছপালা হয়ে কত গাছ হয়ে গেছে। এগুলা মানে মানে কি বলবো, এগুলো আগাছা জাতীয় গাছ। তো গাছগুলোকে না যদি তুলে ফেলি এখান থেকে, তাহলে পরে ছাদের অবস্থাটা একদম খুব খারাপ হয়ে যাবে। তো সেই দিক থেকে গাছগুলোকে তোলার মানে একটা লেবার টেবার নিয়ে গাছগুলো তোলার ব্যবস্থা করতে হবে। দেখো কি অবস্থা, আমি কতদিন ছাদে উঠিনি। আর এই যে গাছটা, এটাকে যদিও ইয়ে গাছ মানে পাকুড় গাছ, বট পাকুড়ের মধ্যে একটা কনফিউশন আছে জানো, কেউ বট গাছকে বলে অশ্বত্থ গাছ, কেউ পাকুড় গাছকে বলে অশ্বত্থ গাছ, আমি জানি না। তাহলে কি হবে বলো তো, শিকড় দিয়ে এই ট্যাঙ্কের গোড়াটা নষ্ট করে দেবে। কাজে খুব তাড়াতাড়ি লোক নিয়ে এই গাছগুলো আমাকে মানে হাজবেন্ডকে বলতে হবে, মানে আমি সব কিছু দেখে তারপরে হাজবেন্ডকে বলি, ও লোক টোক নিয়ে তারপরে এগুলো পরিষ্কার করাবে। দেখেছো কত আগাছা এখানে হয়ে গেছে, একটা নিত্যমালতী গাছও হয়েছে। আর এই আমাদের ছাদে কতগুলো এমনি এমনি টব পড়ে আছে, এগুলো তো কোনো ফুল গাছ টুল গাছ লাগানো হয় না, এগুলোকে কিছু কিছু লাগাতে হবে। আসলে কি এখন সবসময় বিজি বিজি থাকতে থাকতে না এই ফুল গাছ অনেক কিছু করবো ভেবেছিলাম শীতকালে, কিন্তু করে উঠতে ঠিক পারি না। বলি তো ঠিকই, কিন্তু করে উঠতে পারি না। আজকেও রোদ উঠে গেছে, দোতলা ছাদে থেকে আরও রোদটা হচ্ছে আর কি, সোজাসুজিভাবে গায়ে পড়ছে। বেশ ভালো লাগছে আজকের ওয়েদারটা। আর এখানে অ্যালোভেরা গাছগুলো হয়েছে, অ্যালোভেরার পাতাগুলো এত মোটা মোটা হয়েছে। আমি অ্যালোভেরা গাছ দেখেছো কত মোটা মোটা পাতা হয়ে গেছে অ্যালোভেরা গাছের। কিন্তু এই অ্যালোভেরার এই যে জেলিটা না খুব ঠান্ডা, আমার ঠিক স্যুট করে না। মানে যখনই এই জেলটা বের করে মুখে দেই আমি, মানে র কোনো জেলি দিতে হয় না, এর সাথে হয়তো মধু মিশালাম বা লেবুর রস বা কিছু দিয়ে যখনই মুখে অ্যাপ্লাই করি না, আমার তখনই ঠান্ডা লেগে যায়, নাক টাক একদম বন্ধ হয়ে যায়, ভীষণ ঠান্ডা। আর এখানে কলা গাছ অনেকগুলো উঠেছিল, আপাতত একটা কলা গাছ আছে, কিন্তু এই যে কলা গাছের এই যে শিকড়গুলো আছে না, এগুলো দিয়ে আবার গাছ বেরোয় যাবে। সূর্য, ওই যে সূর্য উঠে, বেশ তাপ আছে কিন্তু। গিজারের সুইচ দিয়ে তারপরে উপরে এসেছি, গিজারের জলটা গরম হবে, তারপরে আমি গিয়ে স্নান করব। তো চলো, এতক্ষণ রোদে থাকতে থাকতে গাটাও একটু গরম হয়ে গেল, তো যাই নিচে, জলটা গরম হয়ে গেছে, গিয়ে স্নানটা করে নিই, তারপরে আবার পুজো আছে। আজকে আবার ভিডিও কল আছে, কেন কি আবার হচ্ছে কিছু মালের অর্ডার দেব, গোপা ক্রিয়েশনের জন্য আবার কিছু মালের অর্ডার দেবো। আর হচ্ছে বাবা চোখে সূর্যের দিকে তাকালাম না, চোখ দিয়ে জল পড়ছে।
মনে হচ্ছে আমি কাঁদছি। তো যাই হোক, তো সেই ভিডিও কলটাও আছে। সকাল সকাল ফোন করে বললো যে হ্যাঁ 10টা 11টা থেকে ভিডিও কলিং আছে। তো ভিডিও কলে আবার বসতে হবে ড্রেস চুজ করার জন্য। কালকে যেগুলো ড্রেস এসেছিলো তার মধ্যে 2-3 পিস অলরেডি বিক্রি হয়ে গেছে, আনার সাথে সাথে বিক্রি হয়ে গেছে। তো চলে আসলাম ঘরের ভিতরে। উপরে কত রোদ আর বাড়ির ভেতরে কতটাই ছায়া, এই জন্যই বেশি ঠান্ডা ঠান্ডা লাগে। দেখি ডলে দিয়ে আজকে কি রান্না করছে। আজকে হচ্ছে সকালের খাবার ম্যাগি, আর এখানে হবে ফুলকপির তরকারি, আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি হবে। বাটা মাছ আমার ইদানিং ভীষণ ভালো লাগছে, আমি তো বলেইছি ধনেপাতা রসুন দিয়ে আমি ওই রেসিপিটা খাই, তো সেটাই করে সেটাই খাবো।
আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে রসুনের ডাল হয়ে গেছে।
আচ্ছা, আর এই দিকে দেখো মাছের গন্ধ পেয়ে, এই তো ওকে কেউ মাছ দিচ্ছে না, কেউ দিচ্ছে না, কেউ দিচ্ছে না, ইস কেউ মাছ দিচ্ছে না, না লিও কেউ দিচ্ছে না, তাই তো? ইস জিভটা চ্যাটিং চুটিং হচ্ছে, কিন্তু মাছ কেউ দিচ্ছে না। লিও তোমার কিছু বলবে তুমি? কি বলবে? ও মাছ দিচ্ছে না তোমাকে? ও আচ্ছা, তার জন্য রাগ তোমার? ও আচ্ছা আচ্ছা, রাগ করো না, রাগ করো না, একটু পরেই দেবে, ঠিক আছে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন বাজে সন্ধে বলো রাত্রে বলো 8:15, আর গোপা ক্রিয়েশন বন্ধ হয়ে গেছে। এই মাত্র গোপা ক্রিয়েশন থেকে আসলাম। আর আজকে বিকালে সেইভাবে চা খাইনি, মানে দোকানে অন্যদিন চাটা খাই, কিন্তু আজকে খাওয়া হয়নি। তো সেদিক থেকে চায়ের নেশা একটা চা চা করছে মনটা, বুঝেছো তো, চায়ের নেশাটা উঠে গেছে। তো চা তো খেতেই হবে, তো চা করবো না কফি করবো অনেক করে ভাবলাম যে কফি খাবো না চা খাবো, তো ভাবলাম না একটু কফি করে কফি খাই। তো চলো, আজকে ঠান্ডা অনেকটা কম, সহ্যের মধ্যে ঠান্ডা আছে। এরকম ঠান্ডা থাকলে পরে বলবো গরমও না পড়ুক, সারা বছর যদি এরকম ঠান্ডা থাকে তাহলেই ভালো, বা এর থেকে আরেকটু কম ঠান্ডা থাকলেও ঠিক আছে, তাই না? আবার এরপরে যা গরমটা দেবে তখন তো আবার মনে হবে রে বাবা রে বাবা, তো সেই গরমে আবার অস্থির অবস্থা। আর আমাদের উপরের তলায় তো গরমে অবস্থা। চলো কফিটা করে নিই।
চলে আয় ছাদে, চলে আয়, আয়, তোর মা এখন নেই, আয়। আমরা ছাদে ঘুরি আর চা খাই। আজকে ঠান্ডাটা অল্প অল্প আছে তো, ছাদে হাঁটতে বেশ ভালো লাগছে। বেশিক্ষণ হাঁটবো না, কুয়াশা আমার মাথায় পড়লে আবার হচ্ছে সেই একই সমস্যা হবে। আর ডাক্তারবাবু যেই ওষুধগুলো দিয়েছে ভীষণ ভালো ওষুধ দিয়েছে। আর কফিটা খাবো। অবশ্যই মাথার উপর দিয়ে চাদরটা পরে দিয়ে নেবো, কেন কি হাঁটতে গেলে পরে আবার ঠান্ডা লেগে যাবে। এখনও বাইরে সব দোকান খোলা আছে, আমাদের মেয়েদের দোকান তো, কারণ কি ওরা আবার বাড়িতে যায়, ওদের আবার ওদের নিজস্ব সংসার আছে, তো সেই দিক থেকে আমরা 8টার সময় এখন বন্ধ করে দিই। কিছুদিন পর থেকে গরমটা একটু বেশি পড়ে গেলে তখন আবার দেরি করে বন্ধ হবে। বেশিক্ষণ হাঁটলাম না ছাদে, কেন কি ছাদে বেশি হাঁটতে গেলে ঠান্ডা লেগে যাবে। এখন কিছুক্ষণ নিজে সময় কাটাবো, এই টাইমটা আমার একদম নিজস্ব টাইম। ও হোস্টেলে যাওয়ার পরে ভেবেছিলাম যে অর্ঘর ঘরটাকে ক্লিয়ার করবো আর কি, মানে অর্ঘর ঘরটাকে ফ্রেশ করব। ওর বই খাতাগুলো একদম, মানে ওর এখনকার বই নয়, ওর সেই 11 উচ্চ মাধ্যমিকের বইগুলো, সেই বইগুলো না এখনও রয়ে গেছে। তো ভেবেছিলাম এই দিকটা সম্পূর্ণই পরিষ্কার করব। এখন পর্যন্ত ঠান্ডার জন্য করে উঠতে পারিনি, তো সেই দিক থেকে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে আমাদের এটা মানে আমাদের বিয়ের আলমারিটা এখানে ছিল, সেই আলমারিটাকে আবার রং চং করে নতুন করে আনা হয়েছে, এখন একদম ফ্রেশ করে আনা হয়েছে। তো সেই আলমারিটা এখানে রাখা হয়েছে। আলমারিটা যখন দিয়েছিলাম তখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু তারপরে শেয়ার করা হয়নি। এদিক থেকে আলনাটাও সেইভাবে গোছানো হয়নি, কেন কি আলনার জিনিসপত্রগুলোও আমি আবার নামাবো, আলনাটাকেও রং করতে দেবো, কেন কি আলমারির পাশে আলনাটাকে একদম ইয়ে লাগছে। যদিও এখন এগুলো চলেই না, এখন সমস্ত মানে ইন্টেরিয়ারের জিনিস চলে, কিন্তু এগুলো যখন আছে তখন এগুলো পরবর্তীকালে কি হয় বলো তো, একটা অ্যান্টিক জিনিস হয়ে দাঁড়ায়। এমন একটা দিন আসবে সেই দিন হয়তো ওই ইন্টেরিয়ারের কাছে এই জিনিসগুলো একটা অ্যান্টিক, এই আলনা একটা অ্যান্টিক জিনিস হয়ে যাবে তখন। তখনকার জেনারেশন আলনা বলতে কিছু চিনবেই না। এখনই তো ওয়ারড্রপ হয়ে গেছে, সব নেওয়া আর ওয়ারড্রপে ঢোকাও, কিন্তু সেই আমলে এখনও যাও আলনা আছে সেই আমলে হয়তো সেটাও থাকবে না, অ্যান্টিক হয়ে যাবে। এই বইগুলো, এগুলো হচ্ছে অর্ঘর 11 আর 12-এর বই। এই বইগুলো না আমি মানে অর্ঘ বলেছে যে মা বইগুলো বিক্রি করবে না, বিদ্যে বিক্রি করতে হয় না, ওকে আমি প্যাকেট করে কার্টুন কার্টুন করে রেখে দেবো। তো আমি আমার ব্লগের মারফতে বলছি, কারোর যদি কোনো স্টুডেন্টের যদি মানে কোনো বইয়ের 11 12-এর কোনো সায়েন্সের বইয়ের দরকার পড়ে, তাহলে সে এসে এখান থেকে প্রয়োজন মতন বই কালেক্ট করতে পারো। যদি তোমাদের কোনো বই দরকার পড়ে তাহলে পরে কিন্তু নিতে পারো, কেন কি আমি এই বইগুলো প্যাকেট করেই রেখে দেবো, অর্ঘ যখন বলেছে। এই পাচ্ছ টোটাল জায়গাটা হিজিবিজি হিজিবিজি হয়ে আছে, কেন কি এই জায়গাটাকে আমি পরিষ্কার করব কিছুদিনের মধ্যে, ঠান্ডাটা একটু কমে গেলে। তো সেই দিক থেকে বইগুলোকে আগে প্যাকেট করে আমাকে আলাদা করতে হবে।
প্রাণায়াম করবো, বুঝেছো? প্রাণায়াম করলে পরে না শরীরটা অনেকটা হালকা পাতলা লাগে। সেদিক থেকে প্রাণায়ামটাই স্টার্ট করছি আবার আর কি। এই কয়েকদিন এই শীতের মধ্যে আমি মানে কোনো ব্যায়াম ট্যায়াম কিছুই করিনি, সেদিক থেকে বুঝতেও পারি নিজে অনেকটাই ওয়েট গেইন করেছি। তো ব্যায়ামটা মোজা টোজাগুলো খুলে নিই, প্রাণায়ামটা আবার স্টার্ট করবো। প্রাণায়াম নাইটি টাইটিগুলো পরে প্রাণায়ামটা করি। ধীরে ধীরে আবার সকালবেলায় উঠে সে যে মানে ব্যায়ামের ড্রেস না পরে ব্যায়াম করলে পরে ঠিক মতন ব্যায়ামটা ঠিক মতো করা যায় না, নাইটি ফাইটি পরে ব্যায়াম হয় না। আমি জানি এগুলো ধরাচড়া করে হচ্ছে ব্যায়াম হয় না, কিন্তু এখন 8:30 বাজে, এই টাইমটাকে কি নিজের ভালো কিছু কাজের জন্য একটু খরচ করলে পরেই ভালো হয়। আর ফেসবুক, ইউটিউব এগুলো তো আছে, এগুলো কাজ আছে, এরপরে আবার ওই কাজগুলো ধরতে হবে। তো জাস্ট একটুখানি মানে বাড়িতে অর্ডিনারিভাবে আছে সেভাবেই একটুখানি প্রাণায়াম করে নেবো আজকে। ধীরে ধীরে গরমটা যখন কমবে তখন এই ড্রেস পরে আবার হচ্ছে ব্যায়ামটা শুরু করবো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go.
প্রায় 15 মিনিট প্রাণায়াম করলাম, গরম ধরে গেছে। এতদিন শরীরটাকে তো নড়াচড়া মোটেই করিনি, ঠান্ডার মধ্যে এসে কম্বলে ঢুকেছি, কম্বল থেকে বেরিয়ে গিয়ে গোপা কৃষ্ণে বসেছি, এই তো করেছি। কিন্তু আজকে ঠান্ডাটা কমতেই ভাবলাম যে একটুখানি প্রাণায়াম করি। আর প্রাণায়াম করতে গিয়ে বুঝলাম যে একটুতেই কেমন যেন হাঁপিয়ে হাঁপিয়ে যাচ্ছি। তো এখন রেগুলারলি করতে হবে, প্রাণায়াম বলো, যোগা বলো, এগুলো রেগুলারলি করতে হবে। আর হচ্ছে সকালবেলা করেই করার চেষ্টাটা করবো আর একটু পর থেকে, ঠান্ডাটা আর একটু কমুক, তাছাড়া সম্ভব আমি মানে ইয়েটা পাই না, মানে সাহসটা এই ঠান্ডায় উঠে প্রাণায়াম করার সাহসটা পাই না। আর যদিও বা করলাম, তারপরে তো আবার আরেকটা প্রবলেম হয়ে দাঁড়িয়ে যাবে। তো সেই দিক থেকে এই সন্ধেবেলাটা ঠিক আছে, 8:30টার সময় গোপাকৃষ্ণ থেকে আসার পরে একটু একটু মানে প্রাণায়াম বলো যোগা বলো করলে পরে ঠান্ডাটা ওই টাইমটা একটু কম থাকে। আর সব কাজের মধ্যে বাইরেই থাকি, মানে বাইরে থাকি মানে কম্বলের বাইরে থাকি, এটা বোঝাতে চাচ্ছি আর কি। বাইরে থাকি বলতে বাড়ির বাইরে থাকি না। তো সেই দিক থেকে এই ঠান্ডা না কমা অবধি এরকম টাইমেই চেষ্টা করব। সকালে তো চেষ্টা করবোই, যদি না পারি তাহলে এই টাইমে একটুখানি শরীরটাকে নড়াচড়া করানোর চেষ্টা করবো, কারণ কি না হলে পরে আবার অনেক ধরনের প্রবলেম দেখা যায় না, মোটা হলে পরেই বিভিন্ন ধরনের প্রবলেম। যদিও আমি খুব মোটা খুব রোগা হতে চাই না, কোনোদিনই চাই না খুব রোগা হতে। একটা মানানসই মানে যেরকম আছি এর থেকে আরও মোটা না হই, বা এর থেকে আর 2-1 কেজি কমুক, এর থেকে আর বেশি রোগা চাই না, বা আমাকে ভালোও লাগবে না আমার মনে হয়। তো অনেকগুলো কথা বলে ফেললাম, মানে অপ্রাসঙ্গিক কথা। এই তোমাদের সাথে যখন ব্লগে আমি আসি না, তখন মানে আমার মনে কথাগুলো আমি একভাবে হড়হড় করে বলতে থাকি। মানে কি বলবো বলো তো, হাজব্যান্ড বেশি কথা বলে একদমই পছন্দ করে না, মানে ও খুব রিজার্ভ টাইপের। ওর সাথে যখনই কথা বলতে নি বলে কি এই যে শুরু হলো কথা বলা, কথা বলা শুরু হলো তো কথা বলা আর শেষ হবে না। আর কথা বলতে তো আমি ভীষণ ভালোবাসি। আমার সাথে কেউ যদি গল্পের পার্টনার কেউ যদি আসে, তার সাথে তাকে সে যদি আমার পাশে চুপ করে বসে থাকে তাকে আমি কথা বলিয়েই ছাড়বো, এইরকম আর কি। কিন্তু সবসময় এত কথা বলাও ভালো না, আমি বুঝতে পারি। তো নিজেকে অনেক সস্তা করে ফেলা, এটাই যা। তো সেই দিক থেকে মেপে ঝুঁকে কথা বলাটাই ভালো। তো আজকের ব্লগটা এখানেই রাখবো। পরবর্তী ব্লগ তোমরা অবশ্যই ফলো করো। যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে নাও channel my family my life Bengali vlog. পরবর্তী ব্লগ অবশ্যই চোখ রেখো নোটিফিকেশানে, নোটিফিকেশান গেলে একবার ক্লিক করে ব্লগটা দেখে নেবে আর একটা লাইক অবশ্যই দিয়ে দেবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। Good night, tata, bye bye.